সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। উদ্দীপন রহনপুর শাখার আওতায় কৈশোর কর্মসূচি উপজেলা পর্যায়ে উন্নয়ন মেলা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। মোহাম্মদ শাহিন, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। মেধা ও মননে সুন্দর আগামীর এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ রবিবার 22শে জুন সকাল 9টায় চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর জনতা স্কুল মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে 9 বছর থেকে 19 বছরের ছেলে মেয়েদের কৈশোর কর্মসূচির আওতায় উপজেলা পর্যায়ের উন্নয়ন মেলা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ ইসাহক আলী, আঞ্চলিক ব্যবস্থাপক, চাঁপাইনবাবগঞ্জ অঞ্চল। এতে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ আমজাদ হোসেন, সহকারী পরিচালক 1 ও জেনারেল ব্যবস্থাপক, রাজশাহী জোন। এ সময় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মহিলা বিষয়ক কর্মকর্তা পঙ্কজ কুমার দাস, রহনপুর জনতা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ফজলুল করিম, রহনপুর মহিলা কলেজের প্রভাষক শহীদুল ইসলাম মুকুল। উক্ত অনুষ্ঠানে পরিচালনায় ছিলেন ইসমাইল বিশ্বাস, programme officer in charge, Rohanpur শাখা ও আব্দুল আজিজ, programme officer in charge, Nachole শাখা। অনুষ্ঠানে মিনি ম্যারাথন দৌড় ও সাইকেল রিলে প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশিষ্ট ব্যক্তিদের সম্মাননা প্রদান, এছাড়া নয়টি স্টলের মাধ্যমে কিশোর কিশোরীদের তৈরি করা বিভিন্ন কর্মকাণ্ড দ্বারা স্টলগুলো করা হয়। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সার্বিক সহযোগিতায় ও উদ্দীপন রহনপুর শাখার আয়োজন উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন রহনপুর কিশোরী ক্লাব, কাজীগ্রাম কিশোর ক্লাব, কলকলিয়া কিশোরগ্রাম ক্লাব, রতনপুর কিশোরী ক্লাব, ধুলাউড়ি কিশোর ক্লাব, সারব্রুজ কিশোরী ক্লাব, চিনিয়াতলা কিশোরী ক্লাব, বাঙ্গাবাড়ি কিশোরী ক্লাব ও জনতা বিশ্ববিদ্যালয় এর একটি স্টল বসে এবং উক্ত অনুষ্ঠানে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
বিজয়ের আমি উদ্দীপনকে বিশেষ করে ধন্যবাদ এ কারণে জানাই না, আমি সবচেয়ে বেশি ভালোবাসি ফুটবল খেলাকে। আমাদের আলীনগর স্কুল কলেজ মাঠে এই উদ্দীপনী তারা এক ফুটবল খেলার প্রতিযোগিতা করেছিল। সেই খেলায় তারা আলীনগর ফুটবল দল চ্যাম্পিয়ন হয়েছিল এবং
আজকের এই কৈশোর মেলা অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি জনাব শহীদুল ইসলাম, প্রভাষক মহিলা কলেজ, প্রধান শিক্ষক জনাব ফজলুল করিম স্যার, উপস্থিত আছেন অন্যান্য শিক্ষক মন্ডলী, উপস্থিত আছেন আমাদের বিভিন্ন ক্লাব থেকে আগত।